রমজান মাসে দোয়া কবুলের 10 দিনের চ্যালেঞ্জের দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে দোয়া কবুল হওয়ার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনারা যারা এই চ্যালেঞ্জের প্রথম পর্বটা দেখেছেন তাদের জন্য এই ভিডিওটা বোঝা অনেকটা সুবিধা হবে এবং অনেক গুরুত্বপূর্ণ হবে। আর যারা এখনও দেখেননি তাদেরকে অনুরোধ করব প্রথম পর্বটা দেখে আসুন, তাহলে আজকের এই কথাগুলো বুঝতে সুবিধা হবে এবং এই ভিডিও থেকে আপনি উপকৃত হতে পারবেন। আজকে আমরা মৌলিক বিষয় আলোচনা না করে সরাসরি আমরা আমলের বিষয় আলোচনা করব, কারণ আমরা মৌলিক বিষয়গুলো ওই ভিডিওতে আলোচনা করেছি আর আশা করি ইনশাআল্লাহ আপনারা ওই ভিডিওটা শুনেছেন। বিষয়বস্তু শুরুর আগে আপনাদের কমন একটা প্রশ্নের উত্তর দিতে চাই, আর সেটা হলো আপনারা আমাকে জিজ্ঞেস করেন যে আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করতে পারবো। আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইলে আমাদের ইমেল আইডির মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা স্ক্রিনেও লিখে দিয়েছি, আপনারা নিচের দিকে দেখতে পাবেন। ইমেল করার পরে আপনারা যদি সরাসরি আমার সঙ্গে কথা বলতে চান তাহলে পরিস্থিতি অনুযায়ী সেখানে ফোন নাম্বার শেয়ার করা হবে ইনশাআল্লাহ। দ্বিতীয় আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি যদি ফেসবুক থেকে আমাদের ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যেমন এখান থেকে উপকৃত হচ্ছেন, আপনার মতো আরও যে সমস্ত দিনী ভাই এবং বোনেরা সমস্যার মধ্যে আছেন তিনারাও যেন এখান থেকে উপকৃত হতে পারেন সেই ব্যবস্থা করবেন, যাতে করে তারাও এই আমলগুলো বুঝতে পারে এবং করতে পারে এবং তাদের দোয়াগুলো যেন আল্লাহ তাআলা কবুল করেন। তাই আমাদের ফেসবুকের ভিডিওগুলো বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চলুন এবার বিষয়বস্তুতে যাওয়া যাক। দ্বিতীয় পর্বের এই 10 দিনে প্রথম যে আমলটা আপনাকে করতে বলবো সেটা হচ্ছে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা। হাদিসের মধ্যে বলা হয়েছে, কেউ যদি আল্লাহর সঙ্গে কথা বলতে চায় তাহলে সেই ব্যক্তি যেন সালাত আদায় করে, আর কেউ যদি চায় যে আল্লাহ তার সঙ্গে কথা বলুক তাহলে সে যেন কোরআন তেলাওয়াত করে। বিশেষ করে যারা দোয়া কবুল করাতে চান তাদের জন্য কোরআন মাজিদ তেলাওয়াতের বিকল্প কোনো আমল নেই। তাই কোরআন তেলাওয়াত গুরুত্বপূর্ণ একটা জিকির, যেটা আমরা অনেকেই জানি না। বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য হাসিল করা যায় এবং আল্লাহ তাআলা সেই বান্দার উপরে খুশি হন এবং রহমত ও বরকত নাজিল করেন। আর সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই মাসে আমি কোরআন মাজিদ নাজিল করেছি। তাই কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলাকে খুশি করাতে চান বা আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে চান তাহলে এই মাসে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করার বিকল্প কোনো আমল নেই। তাই সবচাইতে বেশি যে আমলটা আপনাকে করতে হবে এই মাসে সেটা হলো বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা। আপনি যদি একদমই না পারেন তারপরেও যতটুকু সম্ভব ততটুকু তেলাওয়াত করার চেষ্টা করবেন, দিনরাত 24 ঘন্টা মিলিয়ে। তবে এখানে একটা কথা মনে রাখবেন, অনেকে মনে করেন যে এই মাসে কোরআন মাজিদ খতম করতে হবে, এটা বিষয় নয়। আপনি যতটুকু পারবেন তার তেলের সহিত সুন্দরভাবে তেলাওয়াত করবেন, সেটা কম হলেও সমস্যা নেই। তবে যতটুকু তেলাওয়াত করবেন সেটা যেন সহিশুদ্ধভাবে সুন্দরভাবে আল্লাহ তাআলাকে খুশি করার জন্যে শান্তশিষ্টভাবে তেলাওয়াত করতে পারেন, সেটাই চেষ্টা করবেন। হাদিসের মধ্যে আমরা একটা ঘটনা পাই দোয়া কবুলের বিষয়ে কোরআন মাজিদ তেলাওয়াত সম্পর্কে। একজন ব্যক্তি ছিলেন, অনেক পাপ কাজ করতেন।
কিন্তু সাধারণ মানুষ তিনাকে অনেক মুত্তাকি হিসাবে জানত। তো সেই ব্যক্তি যখনই কোনো বিপদে পড়তেন, মানে তিনার পাপের কারণে যখনই তিনার উপরে কোনো আজাব গজব শাস্তি নেমে আসতো, তখনই তিনি কোরআন মাজিদ বের করে উঠানে বসে তেলাওয়াত করতে লাগতেন এবং তেলাওয়াত করে আল্লাহর কাছে দোয়া করতেন এবং শাস্তি থেকে আল্লাহর কাছ থেকে মুক্তি চাইতেন এবং আল্লাহ তাআলা তিনাকে শাস্তি থেকে মুক্তি দিতেন। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আপনি যদি চান আল্লাহ তাআলা আপনার সঙ্গে কথা বলুক, আপনার সঙ্গে আল্লাহর একটা সুসম্পর্ক তৈরি হোক, তাহলে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করুন। তারপরে দ্বিতীয় যে আমলটা করতে হবে সেটা হলো, আমরা দিন রাত 24 ঘন্টা মিলিয়ে যে সমস্ত সালাতগুলো আদায় করি, অর্থাৎ 5 ওয়াক্ত ফরজ সালাত আদায় করি, তার বাইরে আমরা সুন্নাত সালাত আদায় করি, তারপরে আমরা নফল সালাত আদায় করি। এর বাইরেও আপনি প্রতিদিন 2 রাকাত করে নফল সালাত আদায় করবেন দিনের মধ্যে যে কোনো সময়, শুধুমাত্র 3টে নিষিদ্ধ সময় বাদ দিয়ে। সেই 3টে সময় আপনারা সকলেই জানেন, সূর্য ওঠার সময়, সূর্য ডোবার সময় এবং সূর্য যখন মাথার পড়ে থাকে তখন। এই 3টে সময় বাদ দিয়ে আপনি দিনের যে কোনো সময় 2 রাকাত নফল সালাত আদায় করবেন, যেটা শুধুমাত্র আল্লাহর সঙ্গে কথা বলার জন্যে, মানে আপনার প্রয়োজনগুলো আল্লাহকে বলার জন্যে এই 2 রাকাত সালাত আদায় করবেন। আমরা এমনিতেও যত সালাতই আদায় করি না কেন সবগুলো আল্লাহকে খুশি করার জন্যই করি, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যই করি এবং আল্লাহর আদেশগুলোকে মানার জন্যই করি। এর বাইরেও আপনি 2 রাকাত সালাত আদায় করবেন, যেটা শুধুমাত্র আল্লাহর সঙ্গে কথা বলার জন্যই করবেন। কারণ আপনি চাইলেও তো আর সব নামাজগুলো একটু বেশি সময় নিয়ে পড়তে পারবেন না, বা সব নামাজের মধ্যে আপনি দোয়া করতে পারবেন না, বা সব নামাজের মধ্যে আপনি আপনার নিজের কথাগুলো বলতে পারবেন না। মানে বলা যাবে না সেটা বলছি না, কিন্তু আমাদের কাছে যেহেতু সময়ের কমতি থাকে, যার কারণে আমরা সব নামাজগুলো একটু সময় নিয়ে পড়তে পারি না। যদি পড়তে পারতাম তাহলে অনেক ভালো হতো, কিন্তু এটা হয় না আমাদের ব্যস্ততার কারণে। আর যদি আমরা সত্যি সময় নিয়ে পড়তে যাই তাহলে অনেক সময় লেগে যাবে। তাই সব নামাজগুলো নর্মাল যেভাবে পড়েন সেভাবেই পড়বেন, কিন্তু দুই রাকাত সালাত এমন থাকবে যেটা শুধুমাত্র আপনি আল্লাহর সঙ্গে কথা বলার জন্যই পড়বেন। সালাতই হলো একমাত্র মুক্তির উপায়। সালাতের মাধ্যমে আল্লাহর সঙ্গে নিবিড় সম্পর্ক তৈরি করা যায় এবং মনের কথাগুলো আল্লাহকে খুলে বলা যায়। তার একমাত্র মাধ্যম হলো সালাত। তাই সালাতের মাধ্যমে আপনার মনের কথাগুলো সব আল্লাহকে খুলে বলুন। 3 নম্বর যে আমলটা করতে হবে সেটা হচ্ছে বেশি বেশি করে দান সাদকা করা। আপনার হালাল রিজিক থেকে, হালাল সম্পদ থেকে সামান্য কিছু সম্পদ আলাদাভাবে রেখে দেন, যেটা খুবই কম হতে পারে অথবা আপনার সাধ্য অনুযায়ী অনেক বেশি হতে পারে। যেমন ধরুন আপনার কাছে যদি ৫,০০০ টাকা থাকে তাহলে সেখান থেকে ২০০-৩০০ টাকা রেখে দিন, আর যদি ৫০০ টাকা থাকে তাহলে সেখান থেকে ৫০ টাকা বা ১০০ টাকা রেখে দিন। হতে পারে আপনি সেটা কামাই করেছেন অথবা আপনাকে কেউ হাদিয়া বা গিফট করেছে, সেটা একান্ত আপনার টাকা এবং সেই টাকাটাকে আপনি ১০ দিনের জন্য ভাগ করুন। যদি ১০০ টাকা হয় তাহলে প্রতিদিন ১০ টাকা করে হবে, আর যদি ৩০০ টাকা হয় তাহলে প্রতিদিন ৩০ টাকা করে হবে। এই প্রতিদিনের ভাগের যে টাকাটা, এটা আপনি প্রতিদিন সকালবেলায় যখন ঘুম থেকে উঠবেন বা বাসা থেকে বের হবেন তখনই নিজের সঙ্গে রেখে দেবেন।
যখন আপনি বাসা থেকে বের হবেন অথবা কোথাও যাবেন, এমন একজন ব্যক্তিকে দান করবেন, চেষ্টা করবেন এই দানটা পৃথিবীর কেউ যেন না দেখতে পায়। কারণ সে হাদিস আছে না, হাদিসের মধ্যে বলা হয়েছে যখন তোমরা দান করবে তখন ডান হাত দিয়ে দান করলে যেন বাম হাত না বুঝতে পারে। এর অর্থ হচ্ছে দানটা যেন লোক দেখানো না হয় বা মানুষের দৃষ্টিগোচর না হয়। চেষ্টা করতে হবে মানুষের চোখের আড়ালে এবং এমনভাবে দান করতে হবে যেটা কেউ না বুঝতে পারে। এখানে অনেকে জিজ্ঞেস করবেন যে মানুষের সামনে দান করলে কি সেটা কাজে লাগবে না, বা কেউ যদি দেখে ফেলে তাহলে কি দানটা কবুল হবে না? যে অবশ্যই হবে, কিন্তু চেষ্টা করবেন মানুষের চোখের আড়াল হওয়ার। হাদিসের মধ্যে এসেছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য মাসে যে তুলনায় দান করতেন তার তুলনায় অনেক বেশি রমজান মাসে দান করতেন। এমনভাবে দান করতেন যে আগের দানের তুলনায় রমজানের দান অনেক বেশি পার্থক্য থাকত। দোয়া কবুলের জন্য দান অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা আমল। দান আল্লাহর রাগকে কমিয়ে দেয়। ধরুন আপনি এমন একটা পাপ করেছিলেন যে পাপের কারণে আল্লাহ তাআলা আপনার প্রতি অসন্তুষ্ট এবং যার কারণে আপনার দোয়াটা কবুল করছেন না, আর আপনি দান করলে আল্লাহর রাগটা কমে যাবে এবং আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবেন এবং আল্লাহ তাআলা আপনার দোয়াকেও কবুল করে নেবেন। এখানে একটা কথা মনে রাখবেন, যেই ব্যক্তিকে দান করবেন সেই ব্যক্তির সঙ্গে দোয়া চাইবেন না, তাকে জাস্ট আল্লাহর হস্তে দান করে দেবেন, আল্লাহর সঙ্গে চাইবেন দানের ওসিলা দিয়ে। এই আমলগুলো, এই এবাদতগুলো যখন দিনের বেলায় করা হয়ে গেল, তারপরে রাত্রিবেলায় যখন আপনি আল্লাহর কাছে দোয়া করবেন শেষ রাত্রে, তখন আল্লাহকে এই তিনটে আমলের ওসিলা দিবেন। বলবেন, আল্লাহ আমি আপনাকে খুশি করার জন্য দান করেছি, আমি আপনাকে খুশি করার জন্য কোরআন তেলাওয়াত করেছি এবং আপনাকে খুশি করার জন্য দিনের বেলায় সালাত আদায় করেছি। অতএব এই আমলের ওসিলা দিয়ে আমি আপনার নিকটে এই দোয়া করছি, আপনি আমার দোয়াটাকে কবুল করুন। এবার অনেকে জিজ্ঞেস করবেন যে আগের 10 দিনের যে আমলগুলো ছিল সেগুলো কি ছেড়ে দেবো নাকি করব? সেগুলো অবশ্যই করতে হবে, তার সঙ্গে এই আমলগুলো আপনাকে যুক্ত করতে হবে। অনেকে আর একটা প্রশ্ন করেন যে হায়েজ অবস্থায় কি করব, এই আমলগুলো কি করা যাবে? জি হ্যাঁ, অবশ্যই করা যাবে, তবে দুটো আমল করা যাবে না, একটা হচ্ছে সালাত আদায় করা যাবে না, আর একটা হচ্ছে কোরআন তেলাওয়াত করা যাবে না। এগুলো বাদ দিয়ে যে আমলগুলো আছে সেগুলো অবশ্যই করবেন। আশা করা যায় ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেকের দোয়াকে এই রমজান মাসে কবুল করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।